নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। খুব সহজে বানানো যায়। মাত্র কয়েকটা উপকরণে। মাছের মাথা দিয়ে মুগ ডাল রেসিপির জন্য মুগ ডাল নিয়েছি। মাছের মাথা ভালো করে ধুয়ে নিয়েছি। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই ঘি দেব। ঘি একটু নাড়াচাড়া করে নেব। ঘি গরম হলে মুগ ডাল দিয়ে দেব। মুগ ডাল নাড়াচাড়া করে একটু ভেজে নেব। মুগ ডাল ভাজা কমপ্লিট। পরিমাপ মতো গরম জল দেব। আমি এখানে গরম জল ব্যবহার করছি। নাড়াচাড়া করে দেব ভালো করে। সামান্য নুন দেব, ঢাকা দিয়ে দেব সিদ্ধ করার জন্য। মুগ ডাল সিদ্ধ করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব। সামান্য একটু হলুদ দেব যাতে তেলটা না ছিটকোয়। ভালো করে নাড়াচাড়া করে দেব।
আগে থেকে নুন, হলুদ, সর্ষের তেল মাখিয়ে রাখা মাছের মাথা দিয়ে দেব। মাছের মাথায় নুন, হলুদ, সর্ষের তেল মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছিলাম। মাছের মাথা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছের মাথা ভাজা কমপ্লিট তুলে রাখবো। ওই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পাঁচফোড়ন দেব, গোটা জিরে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আদা পেস্ট দেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য চিনি, শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। ভালো করে নাড়াচাড়া করে মশলা কষে নেব। পরিমাপ মতো হলুদ দিয়ে দেব। মশলা কষানোর সময় হলুদ দিয়ে দেব, পরে আর হলুদ দেব না। মশলাটা নাড়াচাড়া করে আর একটু কষে নেব। মশলা কষানো কমপ্লিট। আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডাল দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব।
ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। মাছের মাথা দেওয়ার পর 3 থেকে 4 মিনিট জাল করে নেব। সবশেষে গুঁড়ো গরম মশলা দেব। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। নামানোর আগে 1 চামচ ঘি দেব। ঘি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগ ডাল একদম কমপ্লিট। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগ ডাল পরিবেশনের জন্য একদম রেডি। ভীষণ সুস্বাদু একটা রেসিপি, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণেই বানানো যায়।
রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা রান্নাটা একইভাবে করবেন, একদম পারফেক্ট হবে। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা যদি একইভাবে রান্নাটা করেন একদম অনুষ্ঠান বাড়ির মতনই খেতে হবে। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন।